আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। এটা শেষ রোজার ইফতারি, গতকালকের ইফতারি থেকে শুরু হয়েছে। আলুর চপ বানানোর জন্য আলু ম্যাশ করা হচ্ছে। আমি এখানে মরিচ বা ভেজে দিয়ে গেছি, আর সালাদ খাওয়ার জন্য শসা টমেটো নিয়ে আসছি, লেবু নিয়ে আসা হচ্ছে নিচে ভ্যান গাড়ি থেকে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা করেন নাই তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো ডালগুলি ব্লেন্ডার করে নিয়েছি, তরমুজ কাটার জন্য নিয়েছি, ফল কাটতেছে আমার ছোটো মেয়ে, আঙ্গুর, আপেল, পেয়ারা, তরমুজ ফল কেটে নিয়েছে। গতকাল ইফতার করতে গিয়া ইফতার করতেও কি ভালো লাগে নাই। এতদিন যেমন একটা আকর্ষণ আছিল, ইফতার মজা, ট্যাঙ্কের শরবত, কেউ খায় লেবুর শরবত। এই ইফতারি খাওয়া হইতাছে, আজান দিয়ে ফেলছে। এই তো এক মাস রোজা রাখার পর এরপরে ইফতারি, তারপরে আবার ঈদের আনন্দ। এক মাস রোজা রাখার পর ঈদের দিন কোনো খাইতে কোনো মজা লাগে না, স্বাদ লাগে না, রোজার মতোই লাগে। এমনি যারা ঘুরতে টুরতে যায় তারা আনন্দ করে। এই ইফতারি খাচ্ছি আমরা সবাই। এই তো জীবন থেকে একটা মাস চলে গেল, যতদিন বাঁচবো তার থেকে এক মাস চলে গেল, কমে গেল। এভাবে একদিন একদিন করে সময় চলে যাবে, দিন দিনের পরে সপ্তাহ, সপ্তাহের পরে মাস চলে যায়। এরপরে কোন দিন খবর চলে আসবো, আমি আর থাকবো না এই দুনিয়ায়। এই তো দুনিয়ার নিয়ম।
ইফতারি খাওয়াটা শেষ, তারপরে প্রস্তুতি নেওয়া হচ্ছে রাত্রে কি করা হবে, কি রান্না করা হবে। ব্যানানা শেক বানিয়েছে। ইফতারি খাওয়া দাওয়া করতেছে আর কথাও হচ্ছে টেবিলে, এক একজন এক একটা বলে। কলা দেয়া স্মুদি, ব্যানানা শেক, সাথে খেজুর দিয়েছে, বাদাম দিয়েছে। ছোটো মেয়ে খায় না। তারপরে সকালে ফালুদা, রাত্রে ফালুদা রান্না করে রাখছি, আর সকালে ফালুদা ভিতরে ফল ফ্রুট মিক্সার করছি। এবার নুডলস রান্না করছি, ছেলে আবার বললো নুডলস খাবে, নুডলস রান্না করে আনছি। তো গরুর মাংস রান্না হয়ে গেছে আমার। আর সাথে করছি বোনা খিচুড়ি। বোনা খিচুড়ি রান্না করছি, বোনা খিচুড়ির ভিতরে তারপরে ছোটো মেয়ে রান্না করছে সেমাই, নবাবী সেমাই। আমি রান্না করছি দুধ দিয়ে সেমাই। এই যে দুধ দিয়ে উপরে বাদাম টাদাম কিশমিশ দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।